নমস্কার, আমি Dr.Susmita Biswas। তো আজকে একটা ছোট্ট সতর্ক বার্তা, যেটা কিন্তু একটা বাচ্চাকে প্রতিবন্ধী জীবন থেকে মুক্তি দিতে পারে এবং বাচ্চাটিকে আর পাঁচটা বাচ্চার মতো কিন্তু সুস্থভাবে একটা জীবন দিতে পারে। তো আপনারা অনেক সময় দেখে থাকবেন ছোট্ট বাচ্চার পাটা বাঁকা থাকে, মানে ভেতরের দিকে একটু কার্ভ করে থাকে। তো আমি কেন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, কারণ আমাদের সমাজের মানুষ এখনও মনে করেন যে এটা একটা জন্মগত ত্রুটি কিংবা পোলিওর কারণে হয় ইত্যাদি বিভিন্ন কারণ, যেই কারণে চিকিৎসার কিন্তু গুরুত্ব দেয় না প্রথমে। তো এই ক্লাব ফুট কিন্তু 1000টা বাচ্চার মধ্যে একটা বাচ্চার হয়ে থাকে। এবার এর কারণ হিসেবে জেনেটিক কারণ, এনভায়রনমেন্টাল বিভিন্ন ফ্যাক্টর এবং দেখা গেছে প্রেগনেন্সি অবস্থায় অ্যামনিওটিক ফ্লুইড মানে যেটা জল যদি কমে যায় তাহলে বাচ্চার মুভমেন্টটা ডিক্রিজ হয় এবং যার কারণে কিন্তু এটা হতে পারে। তো সেটা কিন্তু প্রেগনেন্সির সময় সেকেন্ড ট্রাইমেস্টারে ডিটেক্ট করা সম্ভব হয়। এবার বয়স অনুযায়ী এটা ভীষণ ইম্পর্টেন্ট। কেন বলছি, কারণ যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা যাবে তত তাড়াতাড়ি একদম বাকি বাচ্চাদের মতো কিন্তু পা সোজা হওয়ার সম্ভাবনা একদম থাকে। তো এটা পুরোপুরিভাবে কিন্তু কিওর করা যায়। এবার যদি বাচ্চার বয়স 2 বছর পেরিয়ে যায় তাহলে কি হয় না, তো কিন্তু সার্জারির প্রয়োজন হতে পারে। যদি 2 বছরের আগে বাচ্চার ট্রিটমেন্ট শুরু হয়ে যায় তাহলে আমরা কি করি, কয়েকটা প্লাস্টারের মাধ্যমে, মানে সিরিয়াল কাস্টিং যেটাকে বলে, তো পনসেটি মেথড, তো সেইটা মানে সপ্তাহে সপ্তাহে জাস্ট কয়েকটা প্লাস্টার চেঞ্জ করে এক রকমের জুতো দেওয়া হয়। তো সেটা করলে কিন্তু একদম পুরোপুরিভাবে বাচ্চার পা সোজা হয়ে যায়। এবার এই চিকিৎসা চলাকালীন একটা যেটা ভুল হয়, মানে যারা মা বাবা আছেন কিংবা চিকিৎসা মানে করছেন এরকম বাচ্চার, তো আমি একটা ভুল বলবো, সেটা হচ্ছে অনেক সময় কি হয়, মানে সপ্তাহে সপ্তাহে তারা তো প্লাস্টার করছেন, তারপরে যে এক রকমের জুতো দেওয়া হয় সেটা কিন্তু তারা আর ব্যবহার করেন না। তো সেটা কিন্তু ইনকমপ্লিট একটা ট্রিটমেন্ট থেকে যায়। তাই আমি রিকোয়েস্ট করব সমস্ত মা বাবাকে যাতে আপনারা জুতোটা কন্টিনিউ করার জন্য 2 থেকে 3 বছর আরও জুতোটা কন্টিনিউ করলে এটা কিন্তু পুরোপুরিভাবে কিওর করা সম্ভব হয় এবং আরও 5টা বাচ্চার মতো কিন্তু একদম পা সোজা হয়ে যায়। এবার যদি 2 বছরের বেশি হয়ে যায় বাচ্চার বয়স, তাহলে কিন্তু সার্জারির প্রয়োজন হতে পারে। তো আপনারা যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করানো যাবে, মানে জন্মের পরেই যখন দেখবেন এরকম বাঁকা পা, তো জন্মের পরেই সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু করাবেন। আর বাড়ির আশেপাশে এরকম ক্লাব ফুট বা কুশপা দেখে থাকেন তাহলে প্লিজ একটু সতর্ক করুন, তাহলে কিন্তু এরকম প্রতিবন্ধকতা থেকে আটকানো যায় এবং সেও কিন্তু একটা সুস্থ জীবন পেতে পারে। তো আমি এটাই রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা এই সতর্কবার্তাটা শেয়ার করে দিন, তাহলে কিন্তু আমরা এরকম প্রতিবন্ধকতার মতো ঘটনাগুলো প্রিভেন্ট করতে পারি।